এসব আলসে অপলক দুপুরে দু চোখ ধরে সিলিং ফ্যানের পাখায় ভাসতে থাকে রূপকথা, যেন মৃত্যু আমাকে ডাকে যেভাবে ডেকেছিল প্রথম প্রেম, প্রথম পাপ, কিংবা এই সকল প্রথম বিষয়ক সকল কথা অথবা কবিতা। চলে যাওয়ার আগে আমার খুব করে পাখির ভাষা জানতে ইচ্ছে করে, রপ্ত করতে ইচ্ছে করে মেঘেদের উর্বর কৌশল। এসব তো ইচ্ছের কথা বললাম, আফসোসও আছে ভীষণ। এই যেমন ধরো যেমন ধরো তোমাকে ভালোবাসা গেল না, এই যে বুকের ভিতর ফুটন্ত বুদবুদ করতে থাকা প্রেম তোমার মতনই অনেক নারী ছুঁয়ে দেখতে পারল না। যা একটু ছুঁয়ে দেখবে তাও হলো না তোমার হাত পুড়িয়ে ফেলার আত্মচিৎকারে। অথচ আরো একটু সময় দিলে ঠান্ডা হতো জল। এসব কথা বাদ, আমি চলে যাওয়ার পর সিলিং একটা আপাদমস্তক যে পাণ্ডুলিপি ঝুলে থাকবে, তাকে আর কেউ পড়তে না পারলেও তুমি পড়ে ফেলবে। ততক্ষণে হয়তো আসরের আজান হয়ে যাবে। আমি হলপ করে বলে দিতে পারি, বাদ মাগরিব তোমার দুঃখ কমে যাবে। বাদেশা তোমার হয়তো অন্য কারোর সঙ্গে প্রেম হয়ে যাবে, কিংবা তুমি তোমার পুরনো প্রেমিকের খবর নেবে। এমনই কোনো একদিনে তোমরা হাসতে হাসতে আমার কবর মারিয়ে যাবে, কবর মারিয়ে যাবে।